আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো প্রথমেই বলে দিচ্ছি, এই ভর্তাটা দেখে যদি কারো জিব্বায় পানি আসে তার জন্য কিন্তু আমি দায়ী নই। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হলো ভিডিওটি। আমি এই যে কাঁচামরিচ, ধনিয়ার পাতা, লবণ বেটে নিচ্ছি। বেটে এই যে জলপাইগুলো ছেঁচে নিচ্ছি। জলপাইগুলো অনেক কাঁচা ছিল, তার জন্য এতটা কষ্ট হচ্ছে। তো দুপুরবেলায় ভর্তাটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। গ্রামে আসলে আমি এই খাবারগুলো মিস করি অনেক। তো যখনই গ্রামে আসি আমি চেষ্টা করি সবসময় এই খাবারগুলো খেতে। তো আমার ভর্তাগুলো বাটা শেষ, এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি চিনি দিয়ে দিলাম কিছু, যেহেতু অনেক টক তো চিনি না দিলে তো চলবেই না। তো আমি চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো একবার টেস্ট করার পর টেস্ট করে দেখলাম ঝাল, চিনি, লবণ সবই কম হয়েছে। তো একটু একটু করে সবই দিয়ে নিচ্ছি। তো লবণ ঢালতে গিয়ে দেখি লবণ অনেকটা পড়ে গেছে, সেটা আবার আমি মাহিকে দেখাচ্ছি। তো ঝাল একটু দিয়েও আবার উঠায় নিচ্ছি, আবারও দিয়ে দিলাম যে বাচ্চারা খাবে হয়তো বেশি হয়ে যাবে। আবারও একটু চিনি দিয়ে দিলাম। তো ভালো করে মিশায় আমি মাইকে বলতেছি একটু কতলা পাতা ছিঁড়ে আনো, ধুয়ে দাও, সবাইকে একটু একটু করে দেব। তো ভর্তাটা কিন্তু সবাই মিলে খেতে বেশি ভালো লাগে। গ্রামে এসে কারা এমন করেন অবশ্যই জানাবেন। আমি যে সবাই একটু একটু দিয়ে দিচ্ছি। আমি জানি এটা ভর্তা করলে সবাইকে অবশ্যই দিতে হবে, এ কারণে আমি আগেই একটু রেখে দিছি। পরে যে ঘরে এসে আমি যেটুকু রাখছিলাম সেটা আবার বাটিতে ঢেলে নিয়ে আমি মাহি খাচ্ছি। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।